নমস্কার, হ্যালো বন্ধুরা আর বান্ধবীরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার নগাঁও চকিরটোপ নতুন বস্তি কলং পাড়ে দেখুন রাস্তার মধ্যে পানি চলে আসছে। আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি ভিডিওটি শুরু করি। আপনারা ভিডিওর মধ্যে দেখুন আমার নগাঁও চকিরটোপ নতুন বস্তি কলংপাড়ের অবস্থাটা আপনারা দেখুন। এখানে দেখুন রাস্তার মধ্যেও পানি চলে আসছে, আপনারা দেখুন ভিডিওর মধ্যে। এটা দেখতে পাচ্ছেন নদী, নদী আর রাস্তা একসাথে হয়ে গেছে। এখানে দেখুন জালও পেতে রেখেছে, জালটা পেতে রেখেছে কারণ মাছটা রাস্তার মধ্যে চলে আসবে, তার জন্য জালটা এখানে লাগিয়ে রেখেছে। এখানে দেখতেই পাচ্ছেন এটা হলো রাস্তা, এটা হলো রাস্তা আর এটা হলো নদী। নদী আর রাস্তা একসাথে হয়ে গেছে, একসাথে হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো নদীর পাড়ের ঘরগুলি, আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওর মধ্যে দেখতে থাকুন। আমি পায়ে হেঁটে জলের মধ্যে দিয়ে আমি যাচ্ছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমার নগাঁও চকিরটোপ নতুন বস্তি কলংপাড়ের ঘরগুলি আপনাদেরকে দেখাচ্ছি, কিরকম ক্ষতি হচ্ছে আপনারা দেখাচ্ছি, আপনারা দেখুন। এইবার লইয়া তিনবার পানিটা চলে আসছে, তিনবার, তিনবার হলো পানিটা আসা। এবার বোধহয় আর রক্ষা দেবে না, এবার পানিটা চলে আসবেই, এবার আর রক্ষা নাই বোধহয়। বৃষ্টিও পড়ছে, বৃষ্টি যদি এরকম পড়তে থাকে আরো পানিটা আরো জলদি বাড়ার চান্স থাকে। এমনি তো আমি দেখতে পাচ্ছি পানিটা ভালোই বাড়ছে। আমি আরো আগে যাব না, কারণ আমার প্যান আছে, প্যানটা ভিজে যাবে, তার জন্য আমি আরো আগে যাব না। এখানে দেখুন ঘরগুলিতে পানি চলে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি জলের মধ্যে খোঁজ কাটতেছি। এই যে দেখুন আমি জলের মধ্যে আছি, বহুত জল বেড়ে গেছে। আপনারা দেখুন জলটা, বৃষ্টি যদি এরকম চলে আসে তো জল আমি আশা করি আরো বাড়বে। দেখতেই পাচ্ছেন আমি জলে হেঁটে আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাতে পাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন বহুত জল চলে আসছে। কালকে জলটা আসছিল না, রাত্রে রাত্রের মধ্যে জলটা বেড়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিডিওটা কিরকম হয়েছে আপনারা কমেন্টে। নগাঁও চকিরটোপ কলংপাড়ের নতুন বস্তির পানিটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাতে পারলাম। এখানে দেখুন বৃষ্টিও পড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটা। এই ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে, বানপানির মানুষের ক্ষতি হচ্ছে, এই ভিডিওটা দেখে যদি আপনাদের খারাপ লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করলে সবার আগে আমার ভিডিওটা চলে আসবে। আমি ভিডিও আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ, টাটা, বাই বাই।